স্বাগতম সবাইকে Orjok-এর নতুন একটা ভিডিওতে। তো আমরা গত 3 ক্লাসে ম্যাট্রিক্সের পরিচিতি, ম্যাট্রিক্সের বিভিন্ন ম্যাথ, দেন হচ্ছে নির্ণায়কের আছে ইন্ট্রোডাকশন, বৈশিষ্ট্য, দেন হচ্ছে কিছু 6টার মতো ম্যাথ দেখছিলাম। তো আজকের ক্লাসে আমরা হচ্ছে আরো কিছু নির্ণায়কের ম্যাথ দেখব। সো ফার্স্টেই এই ম্যাথটা আমরা হচ্ছে সলভ করব। সো প্রথম মানে গতদিন আমরা হচ্ছে কিছু স্ট্র্যাটেজি শিখছিলাম। সো স্ট্র্যাটেজিগুলো ছিল এরকম যে প্র্যাকটিসের মাধ্যমে আসতে হবে। তো এখানেও আমি কেমনে বুঝবো? আমি তো দেখো প্রথমে দুইটা অপারেশন লিখি, R2 prime is equal to R2 minus R3, এই একটা অপারেশন। তার মানে কি হবে যে আমার এখানে কি হবে যে এই যে এইটা হচ্ছে দ্বিতীয় সারি এবং এটা হচ্ছে তৃতীয় সারি। তো দ্বিতীয় সারি থেকে তৃতীয় সারি বাদ যাবে এবং যে আউটপুটটা আসবে সেটা হচ্ছে কি এই যে এই দ্বিতীয় সারিতে কনসিডার হবে, ঠিক আছে? এটা হলো ফার্স্ট একটা operation, operation number 1। Second operation আমি করব সেটা হচ্ছে কি R1 prime is equal to R1 prime is equal to R1 minus R1, তারপরে কি এখানে হবে R2 plus হচ্ছে R3। তার মানে আমি কি করতেছি, এই প্রথম অপারেশনটা চেঞ্জ হবে, চেঞ্জ হয়ে কি হবে সেটা হচ্ছে কি প্রথম সারির থেকে বাকি দুইটা সারির যোগফল বিয়োগ যাবে, যে আউটপুটটা আসবে সেটাই প্রথম সারিতে যাবে। এখন দেখো আমি কি করি, আমি এটা কেন করলাম, এই অপারেশনগুলো আমি কিভাবে বুঝবো যে কেমনে করতে হয়। ফার্স্ট অফ অল প্র্যাকটিস দিয়ে আসবে। সেকেন্ড আরেকটা জিনিস আমি বলি, এক্স প্লাস ওয়াই এবং এইখানে দুইটা যদি যোগ করি এক্স প্লাস ওয়াই বিয়োগ করলে কি জিরো আসে না? একটা যদি জিরো এসে যায় তাহলে আমার সুবিধা হয় না, তো জিরো লিখলাম। আমি এই অপারেশনটা করতেছি কিন্তু R1 prime প্রথম অপারেশনটা। দেন হচ্ছে আমি এখানে করলাম এক্স, তাহলে এই যে এখান থেকে আমি রাফ করলাম x minus x plus z plus z, এটা করলে কি আসে জানো, এক্স এক্স কাটা যায়, তাহলে মাইনাস টু জেড, এবং সেম ভাবে এটা করলেও আসবে মাইনাস টু জেড। এইবার আমি করব এই অপারেশন ডান, এইবার আমি করব এটা R2 prime, তার মানে কি এটা এখানে আসবে কি R2 minus R3, তার মানে এখানে কি x minus y, x plus z এর z বাদ যাবে, তার মানে এক্স জেড, জেড থেকে ওয়াই প্লাস জেড বাদ যায় হবে মাইনাস ওয়াই, তারপরে হবে y z y plus z। আমরা কিন্তু আর থ্রিটা চেঞ্জ করে নাই, তাই এটা যেরকম ছিল সেরকমই। এইবার আমি মাইনাস টু জেড কমন নিলাম, তাহলে আমার কি আসলো 0 1 1 x minus y x minus y y z y plus z। এই এখন মাইনাস টু জেড থাকলো আমার সাথে, এবং এখানে জিরোর সাথে আমার ক্যালকুলেশন করে লাভ নেই কারণ এটা আলটিমেটলি বাদ। এবারে কি ওয়ান, ওয়ান মানে কি এখানে আসবে মাইনাস ওয়ান, দেন হচ্ছে কি আরেকটা কি আসবে এইখানে, এইটা যদি আমি এই বরাবর দিই সারি আর কলাম বরাবর তাহলে আমার আসে এইটা। তা এখানে আমি যদি একবারে গুণ করি তাহলে হচ্ছে কি এক্স ওয়াই একবারে করতেছি, এক্স ওয়াই প্লাস হচ্ছে কি এক্স জেড, দেন হচ্ছে কি মাইনাস ওয়াই জেড, দেন হচ্ছে কি মাইনাস মাইনাস ওয়াই জেড এবং মাইনাস ওয়াই স্কোয়ার, এবং এটা যদি করি তাহলে হবে প্লাস ওয়াই স্কোয়ার, এবং এইবার এই পার্টটা প্লাস ওয়ান, এবং এটা যাবে হচ্ছে এরকম যে এই যে এই কলাম বরাবর এই সারি বরাবর, তাহলে আমার থাকে এইটা, তাহলে থাকে x z minus y z, তারপরে কি মাইনাস এক্স ওয়াই এইটা। তাহলে আমার ক্যালকুলেশন থাকে মাইনাস টু জেড, দেন হচ্ছে আমার থাকে হচ্ছে এই ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ারে কাটা, তাহলে আমার থাকে minus x y minus x z plus y z, মানে এটা করলাম, এই ক্যালকুলেশন করলাম, তারপরে কি প্লাস এক্স জেড, দেন হচ্ছে কি মাইনাস ওয়াই জেড, এই ক্যালকুলেশনটা করতেছি মাইনাস এক্স ওয়াই। তাহলে কি এই এক্স জেড এক্স জেড এ কাটা, ওয়াই জেড ওয়াই জেড এ কাটা, তার মানে হচ্ছে এখানে আমার থাকবে হচ্ছে মাইনাস টু জেড এবং থাকতেছে মাইনাস টু এক্স ওয়াই, তার মানে কি থাকতেছে ফোর এক্স ওয়াই জেড, এই যে প্রমাণে চলে আসছে। তারপরে আমরা নতুন একটা ম্যাথে যাই। ওকে, তো এই ম্যাথটা আমরা কিভাবে করব? ফার্স্ট অফ অল আমি একটা সূত্রের কথা বলি, আমাদের ত্রিকোণমিতিক সূত্র জানা লাগবে। এটা হলো কি cos x minus y, এটা সমান আমি লিখতে পারি cos x cos y plus sin x sin y, ঠিক আছে। এখন এখানে দেখো যে সবই কোসাইন সূত্র অ্যাপ্লাই করা হবে, এ জায়গা p হবে, এখন কি cos a minus p, a minus q, a minus r, সবই কিন্তু এই যে এই সূত্রের সাথে ম্যাচ খায়, দেখে নাও। এটা হচ্ছে আমরা চ্যাপ্টার 7-এ শিখতে পারবো। তো এখন হচ্ছে এই সূত্রটা জানো, জাস্ট এই সলভ করার জন্য এটা লাগবে। এখন তাহলে আমি কি এইভাবে লিখতে পারি এই প্রবলেমটা, যে আমি এরকম লিখলাম cos a minus p মানে কি আমি লিখতে পারবো cos a cos p plus হচ্ছে sin a plus হচ্ছে কি sin a sin p। Same ভাবে cos a minus q আমি কি লিখতে পারবো cos a cos q plus হচ্ছে sin a sin q। Cos a minus r আমি কি লিখতে পারবো, এটা হলো কি cos a cos r plus হচ্ছে কি sin a sin r। Same ভাবে এই সবগুলো আমি লিখবো cos b cos p plus হচ্ছে কি sin b sin p এবং cos b minus q আমি কি লিখবো? Cos b cos q, just b আর q দুইটা কোণ আছে, সো এরকম আমি cos b cos q, তারপরে কি sin b sin q, এইভাবে আমি সূত্র ভাঙাচ্ছি। আমি কিন্তু এখনো মেইন জিনিস করি নাই, আমি জাস্ট সূত্রটাকে ভাঙাচ্ছি, ঠিক আছে? ভাঙানোর রিজন আছে, এই ম্যাথটা হচ্ছে খুবই টেকনিক্যাল। সো মানে এইটা হচ্ছে তোমার সূত্রে ভাঙায়, তারপরে তোমার হচ্ছে আরেকটা জিনিস করতে হবে। এখানে দেখো cos c minus p মানে কি cos c cos p, তাহলে কি sin c sin p। Cos c minus কি, তার মানে কি cos c cos q plus হচ্ছে কি sin c sin q, দেন হচ্ছে কি cos c minus r কি cos c cos r, তারপরে কি plus sin c sin r। এই এখন এই কি টোটাল ডিটারমিনেন্টটা আমি ভাঙাই ফেলছি। এবার একটা জিনিস আমি খেয়াল করি, আমি কিন্তু এবার একটা জিনিস অপারেশন করব, টেকনিক্যাল কাজ এটা, বুঝছো? দুইটা ডিটারমিনেন্ট লিখছি, দেখছো? এটা একটা ডিটারমিনেন্ট এবং এটা একটা ডিটারমিনেন্ট। কেন করছি? এই জন্যই তো টেকনিক্যাল কাজ বলতেছি। এই যে একটা বড় অপারেশন আছে, এটাকে আমরা যদি প্রমাণ করতে যাই, এই জিরো নিয়ে আসতে চাই, আমাদের কিন্তু জিনিসটাকে ছোট ছোট অপারেশন করতেই হয়। এত বড় জিনিস নিয়ে আমরা কিন্তু কাজ করতে পারবো না, not possible, ঠিক আছে? সো আমরা কি করব, ডিটারমিনেন্টে ভাগ করব। এখন মাল্টিপ্লাই করার একটা জিনিস কি ছিল, রো বরাবর যায়, কলাম বরাবর নামে, ঠিক আছে? তো এইখানে যেহেতু আমরা মাল্টিপ্লাই আকারে দুইটা ডিটারমিনেন্ট দেখাচ্ছি, এখানে একটা এখানে একটা, সো আমরা কিন্তু এইখানে এই মাল্টিপ্লাই জিনিসটা কিন্তু খেয়াল রাখবো, রো বরাবর যাবে কলাম বরাবর আসবে। সো এখানে রো বরাবর দেখো, আমরা আরেকটা জিনিস এখানে খেয়াল করতে পারি, এখানে cos a আছে, cos a আছে, cos a আছে, এখানে sin a আছে, sin a আছে, sin a আছে, কমন ফ্যাক্টর, ঠিক আছে? এখানে যেমন cos b cos b cos b, common factor দেখো, হ্যাঁ কমন ফ্যাক্টর আছে। এবং দেখো এগুলো কিন্তু সবই রো বরাবর যাচ্ছে, রো বরাবর এইদিকে এগোচ্ছে। তাহলে আমি এরকম লিখতে পারি cos a sin a cos a cos a sin a sin a, আর কিছু নেই তাই জিরো, ঠিক আছে? তারপরে এটাকে আমি যদি লিখি cos b, আমি এই পার্টটা আগে কমপ্লিট করতেছি, তো cos b sin b, তার মানে হচ্ছে কি এখানে cos b sin b। দেখো তুমি যদি এইখানেও দেখো cos b আছে sin b আছে, এখানেও cos b আছে sin b আছে, তারপরে কি আছে cos c sin c, তাহলে কি cos c sin cos c sin c, তো এখানে 0 0 0 মানে কি এখানে আর কোনো টার্ম তো নাই জাস্ট। এখন দেখো এটা কি আমি রো বরাবর গেছি না, রো বরাবর গেছি একদম, এখানে cos a sin a cos a sin a cos a sin a এইভাবে গেছি। এখন আমার আরেকটা জিনিস দেখো যে এখানে যদি আমি রো বরাবর যাই তাহলে এখানে আমার কিন্তু অবশ্যই কলম বরাবর নামতে হবে, নাহলে মাল্টিপ্লাই ফ্যাক্টরটা কাজ করবে না, ঠিক আছে? তাহলে আমরা এখানে কি করতে পারি, বলো? এখানে আমি যদি যাই, দেখো এই বরাবর কিন্তু সেম জিনিস আছে, cos p cos p cos p, sin p sin p sin p, common factor, cos q একটা কমন ফ্যাক্টর, sin q একটা কমন ফ্যাক্টর, cos r একটা কমন ফ্যাক্টর, sin r একটা কমন ফ্যাক্টর, এবং আমার এটা কলাম বরাবর নামতেছে, কলাম বরাবর নামাইতে হবে আসলে, এটাই টেকনিক্যাল কাজ। একটা যদি রো বরাবর নামায়, একটা কলাম বরাবর। তাহলে আমার এখানে এটা আমি লিখলাম যে cos p, তারপরে হচ্ছে কি, তারপরে হচ্ছে sin q, হ্যাঁ cos p, দেন হচ্ছে আমি লিখবো হচ্ছে এখানে sin p, তারপরে আমি লিখবো হচ্ছে এখানে 0। কেন 0? দেখো cos p cos p, sin p sin p, এরপরে আর কোনো টার্ম নাই তাই 0। তারপরে কি cos q sin q, same ভাবে cos q sin q, just আমি কলাম বরাবর নামতেছিলাম, আগের বার রো বরাবর যাচ্ছিলাম, আর কোনো টার্ম নাই তাই 0। cos r same ভাবে sin r, এবং লাস্টে আর কোনো টার্ম নাই তাই 0। এখন দেখো তুমি এবার দেখো দি মাল্টিপ্লাই চেক করে, এই cos a আমি যদি যাই রো বরাবর, তাহলে এই cos a যাবে cos p এর সাথে, cos a cos p plus তারপরে কি এই বরাবর যাবে, তাহলে কি sin a যাবে এর সাথে, sin এটা যাবে কিন্তু এর সাথে, sin a sin p, তারপরে কি 0-র সাথে 0, তার মানে 0। তাহলে দেখো মাল্টিপ্লাই জিনিসটা কিন্তু ওয়ার্ক করতেছে। এবার আরেকটা জিনিস কি আমরা জানি, নির্ণায়কের একটা ধর্মাবলী যে কোনো যদি কলাম বরাবর আমার সবকটা রাশি মানে তিন ভুক্তি যদি 0 হয়, এটা 0 ইন্টু আমার যদি আবার কোনো সারি বরাবর যদি সবকটা ভুক্তি 0 হয়, তাহলে সেই ম্যাট্রিক্সের মানও ওই মানে ম্যাট্রিক্স সরি ডিটারমিনেন্টের মানও 0, তার মানে কি 0। এটা কি প্রমাণ হয়ে গেছে?